আজকে আমার গল্পের সিরিজের তৃতীয় গল্প, এটাও জেন বুদ্ধিজম থেকে নেওয়া। গল্পের টপিক মূর্খকে, বোকাকে। তো এখানেও এই গল্পটাও চীনের একটা প্রদেশকে নিয়ে। সেখানে এক যুবক, তার বাবা তাকে কিছুতেই কাজে পাঠাতে পারছে না, কারণ যে গ্রামে তার ধারণা সেই সবচেয়ে বুদ্ধিমান যুবক, এবং তাকে যেখানেই তার বাবা কাজ করতে পাঠায় চাকরির জন্য, যা গিয়ে তুই এই কাজ কর ওই কাজ কর, বলে এইসব লোকজন বোকা, এদের সাথে কাজ করে কোনো লাভ নেই, এরা আমার ট্যালেন্টকে আমার প্রতিভাকে যোগ্যতা দিতে পারবে। তো বাবা তো ছেলেকে নিয়ে খুব চিন্তিত, কি করবে। বলে যে ঠিক আছে, আমার ধারণা যে কে বোকা এইটা তুমি ঠিকঠাক বুঝতে পারছো না, তুই পাহাড়ের ওপর চলে যাও, ওখানে সেনঝং, সেনঝাং বলে একজন খুব বিখ্যাত মং, জেন বুদ্ধিস্ট মঙ্ক আছে, তার কাছে তুমি যাও, গিয়ে জানো যে বোকাকে। তুমি তো দাবি করছো গ্রামের সবাই বোকা, তুমি একমাত্র চালাক, তাই তোমাকে কেউ কাজে নিচ্ছে না, তা তুমি গিয়ে একটু জানো যে কে প্রকৃত বোকা আর কে প্রকৃত চালাক। তো যুবক বললো ঠিক আছে। পরের দিন সকালবেলা হাঁটতে হাঁটতে এক ঘন্টা পথ বেয়ে সে পাহাড়ের পথ বেয়ে উঠছে, পাহাড়ে উঠে তারপর পাহাড়ের একদম চূড়ায় সেই মনাস্ট্রি, সেখানে সেই সাধু বাবা থাকেন, তার নাম সেনঝাং। সেনঝাং বসে বসে তখন ধ্যান করছেন। এসে বলে যে আমার বাবা পাঠিয়েছে, আমি জানতে চাই যে মূর্খকে। সেনঝাং তখন বসে অ্যাকচুয়ালি ধ্যান করছেন, তো উত্তর ফুত্তর দিলেন না, কিচ্ছু উত্তর দিলেন না। তারপর ছেলেটা আবার বলে যে দেখুন বাবা পাঠিয়েছে, একটু আপনি আমাকে বলুন যে পৃথিবীতে মূর্খকে, বোকা। তো এরকম তিন চারবার বলার পর সেনজাং ওর দিকে তাকিয়ে বলল যে শোনো, আমি একটু বাদে বাজারে বেরোবো, তুমি আমার সাথে বাজারে যাবে। হ্যাঁ, আমি তো আপনার সাথে বাজার করতে আসিনি, আপনি একটু আমাকে শুধু বলে দিন যে মূর্খকে, কে বোকা কে চালাক, এটা নিয়ে আমি জানতে চাই। তো সেনজাং বললেন দেখো আমরা তো জেন বুদ্ধিস্ট, আমরা তো ওইভাবে বলি না, কারণ অ্যাকচুয়ালি জানো তো উপদেশ দিলে বা কথায় বললে মানুষ বুঝতে পারে না। আমরা তোমা আমি তুমি আমার সাথে বাজারে চলো, তোমাকে আমি দেখিয়ে দেবো, তুমি একটু আমার সাথে একটু দেখবে যে কে বোকা কে চালাক। এইরকম ভাবে তুমি আহ আমি তোমাকে বললে তোমার মনে থাকবে। হ্যাঁ, যুবক বললো দৌড়ে কি করছে, তো চলা যাক, আর উপায় তো কিছু নেই, তো ঠিক আছে। তো শেষে সাধুর সাথে পাহাড় থেকে নিচের বাজারে নেমে এলো। বাজারে নেমে গিয়ে তখন সেনঝাং তাকে একটা তামার দোকানের সামনে দাঁড় করালো।
সেই দোকানটায় যে মালিক সে দাবি করছে, দেখছে যে সে মানে সে বাজারে যা অভিজ্ঞ হয় আর কি, মানে সবাই দরদাম করছে, বিশাল ক্যাওস চলছে, সবাই দাবি করছে আমার প্রোডাক্ট হচ্ছে সেরা, আমার প্রোডাক্ট হচ্ছে সেরা, আমার কাছে আসুন, দেখুন কিনুন, দেখুন কিনুন, দেখুন কিনুন। তা একরকম তামার ব্যবসায়ী দাবি করছে আমরা চোদ্দ পুরুষের মানে তামার ব্যবসা করি, চোদ্দ পুরুষের আমার লোকজন একদম চীনের সেরা তামা ব্রোঞ্জের জিনিসপত্র বানায়, বলেই যাচ্ছে। তো সেনজাং সেই যুবককে বললো, তুমি এই দোকানের সামনে দাঁড়িয়ে থেকে চলো, আমরা দুজনা দেখি দোকানে কিরকম বেচা কেনা হচ্ছে। দেখা যাচ্ছে যে লোকটা ওরকম চেঁচিয়ে যাচ্ছে যে আমার প্রোডাক্টই সেরা, আমার প্রোডাক্টই সেরা, আমার প্রোডাক্টই সেরা, আমাদের চোদ্দ পুরুষের এই এই কাজ করি, চোদ্দ পুরুষের সেরা, কিন্তু কেউ কিনছে না, কেউ কিনছে না। তো ব্যাপারটা দেখে তারপর সেই সাধু ইয়েকে জিজ্ঞেস করলেন, যুবককে জিজ্ঞেস করলেন, কি বুঝলে যে কেন কিনছে না? বলে এ তো কাস্টমারের কথাই শুনছে না, কাস্টমার আসলেই প্রথমেই বলে দেয় আমার এইটা এইটা হচ্ছে সেরা প্রোডাক্ট। এবার কাস্টমার যখনই জিজ্ঞাসা করছে বলে যে না, একই টাইপের প্রোডাক্ট আমি অন্য জায়গায় আরো সস্তায় পাচ্ছি, আমি তোমাকে কেন এই পয়সা দেবো? বলে তুমি তাহলে বাড়ি যাও, আমার সেরা প্রোডাক্ট বোঝার ক্ষমতা তোমার নেই, তুমি বাড়ি যাও। কাস্টমারদের সাথে ডিরেক্টলি ঝগড়াতে যাচ্ছে, কাস্টমারের কথা শুনছে না, পাঠিয়ে দিচ্ছে। বলে যে এইটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এই লোকটা তো কাস্টমারের কথাই শুনছে না, কাস্টমার কেন কিনবে? বলে তাহলে ব্যাপারটা কি বুঝলে? বলে ব্যাপারটা তো আমি যেটা বুঝতে পারছি, এই লোকটা সেলফ অবসেসড, অর্থাৎ সে নিজের কথা মানে নিজে জানে নিজেরটা সেরা, সে অন্যের কথা শুনবেই না। অন্যের যে একটা ভালো প্রোডাক্ট ওরকম থাকতে পারে, তারা যে কম দামে দিতে পারে সেটা নেই, সে নিজের যে ধারণা, যে বদ্ধমূল যে ধারণা, he is blinded by that, he doesn't want to explore the new world, নতুন কিছু জানতে চায় না। তো এটা হলো প্রথম টাইপের বোকা, যারা যাদের মনটা খোলা নয়, একদম সেলফ অবসেস, নিজেরা যেটা জানে সেটাকে সত্যি বলে জানে, যেটুকু জানে সেটাকে সব বলা বলে জানে, বাইরের আরো কিছু যা ঘটে যাচ্ছে আরো কিছু যা আসছে জানে না, তখন একটা মানুষ বোকা হয়ে যায়। কারণ কি? He is blinded or she is blinded by his walls, অর্থাৎ সে তার চারিদিকে একটা ওয়াল, মানে একটা দেওয়াল তুলে দিয়েছে। হ্যাঁ, তার বাইরে পৃথিবীতে কি হচ্ছে সে জানবেন আমি সেরা, আমি এই নিয়ে একটা একটা নিয়ে বসে আছি। তো বললো যে শুধু এই, বললো না না দেখো পৃথিবীতে বোকা অনেক টাইপের আছে, তোমাকে তো আমি সব এক টাইপের বোকা দেখালাম। চলো, তা বাজার থেকে ফিরছে, বাজার থেকে ফিরতে গিয়ে একটা সেতু পড়ে, একটা ছোট নদী পার হতে হয়।
তো সেই নদীতে পার হওয়ার সময় একটা বাচ্চা ছেলে, একটু বয়স্ক কম ছিল, আসছিল, আসতে গিয়ে দৌড়াতে দৌড়াতে আসছিল আর কি, বোধহয় কোথাও একটা কিছু একটা ঘটনা ঘটেছে বা তাকে তাড়াতাড়ি যেতে হবে। তো করতে গিয়ে সে পা হড়কে ছোট্ট একটা সেতু থেকে জলে পড়ে গেল। তো তখন সাধু বাবা ওর কাছে একটা দড়ি ছিল আর কি, সে দড়িটা যুবককে দিয়ে বললো তুমি ওই দড়িটা দিয়ে দাও ওকে, যাতে জল থেকে উঠাতে পারে। তো দড়িটা দিয়েছে, তো ছেলেটা জল থেকে উঠে উঠে পড়েছে। উঠে পড়ার পর যুবকটা ভাবছে যে আরে ছেলেটা কোথায়, তাকে ধন্যবাদ দেবে, তাকে বাঁচালো, মানে হ্যাঁ ডুবে যেতে পারতো, এটা দড়ি দিয়ে দিতে দেওয়াতে সে আবার ব্রিজের উপর আসতে পারছে। উল্টে ছেলেটা তাকে গালাগাল দিচ্ছে, এই তোমার সাথে ধাক্কা, তুমি যদি আমার পথে না আসতে আমি তাহলে টার্ন নেওয়ার চেষ্টা করতাম না, তোমার জন্য আমি এই জলে পড়ে গেছি, এই এই যেটা কি হলো, তোমাকে আমি বাঁচালাম, তোমার কোনো কৃতজ্ঞতা নেই, আর তুমি তার বদলে উল্টে আমাকে গালাগাল দিচ্ছ। ঝগড়া শুরু হয়ে গেছে, হ্যাঁ তোমার জন্যই আমি পড়েছি, নাহলে আমি পড়তাম না। তো তারপর সেই সাধু এসে তারপর দুজনের মধ্যে করে বলে তুমি বাড়ি যাও। তো সাধু যুবকটা বলে তুমি কি বুঝলে? বলে এটা কি হলো, এই তো মানে একটা সাংঘাতিক টাইপের মূর্খ ছেলে, মানে আরে তো আমার সাথে ধাক্কায় লাগেনি, আমাকে বাঁচালাম, আমাকে ধন্যবাদ দেওয়ার বদলে আমাকে গালাগাল দিচ্ছে। বলে তাহলে দেখো পৃথিবীতে এই টাইপের লোক আছে, তুমি তাদের জন্য যদি ভালো কাজ করো তাও তারা তোমাকে গালাগাল দেবে, কারণ তুমি যে তার উপকার করেছো সেইটুকু বোঝার মতো বুদ্ধিও তার নেই। না তা তো নেই। কেন নেই? কেন নেই তার কারণটা একটাই, বলে যে এ এত লাইফে তাকে শেখানো হয়েছে যে সে নিজে কোনো দোষ করতে পারে না, অর্থাৎ সে যে তার নিজের দোষে পড়ে গেছে এইটা বোঝার মতো ক্ষমতাও তার নেই। তার ধারণা যে সে যদি কোথাও পড়ে যায়, তার যদি জীবনে কিছু খারাপ হয়, তার জন্য সে নিজে দায়ী না, অন্য কেউ দায়ী। অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড টাইপের বোকা, যারা তাদের সবকিছুর জন্য অন্যকে দায়ী করে, কারণ সে নিজের ভেতর থেকে ওই প্রচন্ড রকম ইনসিকিউর ফিল করেছে, আর তাকে ছোটবেলা থেকে বাবা মা বা এইভাবে শিখিয়েছে যে তার সবকিছু সে যে পারছে না, আচ্ছা অঙ্ক পারছে না তাহলে মাস্টারমশাই অঙ্ক শেখায়নি, খেলতে পারছে না তাহলে খেলার কোচ শেখায়নি, বা শরীর খারাপ আছে, হ্যাঁ তো সবকিছুতে একটা অজুহাত এর মধ্যে বড় হয়েছে। তো একটা বাচ্চার মনটা ওরকম তখন হয়ে গেছে যে বেসিক্যালি তার নিজের কোনো দায় নেই, তার নিজের ওপর ব্যর্থতার পেছনে সব জন্য অন্য কিছু দায়ী, এই টাইপেরও লোক পাওয়া যাবে। তো আমি এরপরে আরো অনেকগুলো গল্প বলবো, এরপর মানে জেন বুদ্ধিজমে আরো অনেক টাইপের মূর্খের সন্ধান দিয়েছে, বাট এটা হচ্ছে প্রথম দু টাইপের বোকা যেটা আমাদের মধ্যে আপনারাও অনেককে পাবেন। তো যাই হোক, গল্পটা এখানে শেষ নয়, তারপরে আবার মনাস্ট্রিতে ফিরে গেছে। ফিরে গিয়ে সাধুটা তাকে চা খেতে দিয়েছে, বা চা খেতে গিয়ে বললো যে তুমি তাহলে আজকে সারাদিনে কি বুঝলে, কে বোকা? ও যুবকটা অনেক বলে যাচ্ছে, হ্যাঁ বললো প্রথমটাই দ্বিতীয়টাই অ্যানালিসিসটা ঠিক দিচ্ছে, বললো ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এটাই তো আমি শিখলাম। তারপর বলে, ঠিক আছে, তাহলে তুমি বাড়ি চলে যাও, যেটা শিখেছো সেটা নিয়ে। বলে, হ্যাঁ, আমি অনেক শিখেছি। তারপর ফিরতে ফিরতে যুবকটার মনে হলো, আরে আমি কিন্তু আর একটা থার্ড লেসনটা শিখিনি, সেটা হলো এই যে আমিও ওই বোকাদের দলে, কারণ আমিও ওই প্রচন্ড রকম ভাবে একটা আইডিয়া করছি একদম ওই ফার্স্ট সেই তামার ব্যবসায়ীটার মতো, যে আমি যেটা জানি সেটাই ঠিক, বাকিরা সবাই ভুল, অতএব আমার আর বোঝার দরকার নেই, আমি একমাত্র চালাক, বাকিরা সবাই বোকা আর কি। তো যাকে তো তার রিয়েলাইজেশনটা হলো যে বেসিক্যালি সেও সেই বোকাদের দলে, সে কিন্তু চালাকদের দলে নয়। যাকে আমরা এর পরের গল্পে যাব, তার আগে এটা আমার এই গল্পটা ভালো লেগেছিল বলে আমি সবাইকে শোনালাম। আর এটা অনেকটা অর্থবহ বটে, কারণ এই টাইপের বোকা আপনি চারিদিকে দেখবেন, কারণ বাঙালিদের মধ্যে এই টাইপের বোকার সংখ্যা সাংঘাতিক রকমের বেশি।